আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বৃষ্টির মধ্যে কখনো কাঁচা বাজারে গিয়েছেন? একজন মধ্যবয়স্ক পুরুষ অল্প কিছু তরকারি নিয়ে বৃষ্টির মধ্যেই বসে আছে। মাথার উপরে কোনো রকম পলিথিনের ছাউনি, লুঙ্গি কিংবা কাপড় ভেজা। অল্প কিছু যে উপার্জন করছে, এই টাকাগুলোও ভেজা ভেজা। কখনো এ সকল মানুষের কষ্টের জীবনের কথা একবারও ভেবেছেন? তাদের সাধারণ জীবনের কথা, তাদের মাটির সাথে মিশে থাকা জীবনের কথা কখনো ভেবেছেন? আচ্ছা, আপনার একজন প্রতিবেশী কৃষক একদম ফজরের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করছে, কৃষি পণ্য উৎপাদন করছে, কখনো তাদের কষ্টের জীবনের কথা একবার ভেবেছেন? আচ্ছা, এই যে আমাদের শহরে জীবনে আমাদের অনেক প্রতিবেশী গার্মেন্টস কর্মী, কি ছেলে কি মেয়ে, এই সকাল আটটায় যাচ্ছে, রাত আটটায় আসছে, একটা ধরা বাঁধা জীবন। মনে হয় যেন তাদের স্বামী স্ত্রী বা সংসার, আত্মীয় স্বজন কিছু নেই, তারা অসুস্থ হয় না, তাদের মা বাবা নেই, মানে একদম কোনো ছুটিও নেই, কিছু অকেশনে ছুটি আছে, সকাল আটটায় যাবে, রাত আটটায় আসবে, মাত্র দশ বারো হাজার টাকার বিনিময়ে কি পরিমাণ পরিশ্রম করছে তারা। কখনো কি তাদের জীবনের কথা একবার ভেবেছেন? অথচ আমরা মানে সুযোগ পেলেই এই গার্মেন্টস কর্মীদের বেতনটাও ঠিকভাবে দিই না বা ঠকাই। আচ্ছা, কখনো ঘামে ভেজা যে ভ্যান চালক বা রিক্সা চালক, তার কথা ভেবেছেন? কিংবা একদম সমাজের কুলি মজুর বা নিম্ন পেশা বা শ্রেণীর মানুষের কথা কি একবার ভেবেছেন? কি কষ্ট করে তারা দিনাতিপাত করছে। আচ্ছা, একবারও কি তাদের কথা আপনার মনে পড়ছে না? কিংবা যখন অন্যায় পথে, অসৎ পথে সম্পদ উপার্জন করতে চাই আমরা, কলমের পাওয়ার দেখিয়ে কিংবা এই মাসেল পাওয়ার দেখিয়ে, পেশি শক্তি দেখিয়ে অসৎ পথে টাকা ইনকাম করতে চায়, জমি জমা দখল করতে চায়, ঠকাতে চায়, একবারও কি এ সকল মানুষের কথা আপনাদের মনে পড়ে না? মানে তাদের প্রতি তো আমাদের একটা মানে দায়িত্ব আছে, রাইট? দেখেন দেখুন, এই যে আপনি সম্পদ সম্পদ শুধু সম্পদ চাই, সম্পদ উপার্জন করার যে অসম প্রতিযোগিতা, যদি আমি জুনিয়র অফিসার হই, মানে একজন ছোট কর্মকর্তা হই, তাহলে আমার আরও ইনকাম করতে হবে, বড় ইনকাম মানে বড় কর্মকর্তা হই, আমার আরও ইনকাম করতে হবে, মানে টাকা টাকা টাকা। দেখুন, এই সম্পদ উপার্জন করার যে মোহ, প্রাচুর্যতার মোহ, এটি কোনোদিনও যাবে না। এটা আমার কথা না, এটা আল্লাহ বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমাদের সম্পদ সম্পদ উপার্জন করার যে মোহ, প্রাচুর্যতার যে মোহ, এটি মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তুমি কবরে যাবে।
এই যে আমার সম্পদ, আমার সম্পদ, সম্পদ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বনি আদমের সন্তানকে যদি এক পাহাড় সমপরিমাণ সম্পদ দেওয়া হয়, তাহলে সে আরও আর এক পাহাড় সমপরিমাণ সম্পদ চাবে। রাসূল অন্য জায়গায় একটু কঠোর হয়েই বলেছেন যে বনি আদমের যে পেট, উদরটা বা এই মানে মানুষের যে উদরটা, এটি কবরের মাটি ছাড়া কিছুতেই ভরবে না। সুতরাং সম্পদ চাই, সম্পদ চাই, কত সম্পদ চাই? আর আপনি যে সকল মানে শ্রেণী পেশার মানুষের কথা বলেছি তাদের তুলনায় now you are good, so grateful to Allah সুবহানাহু ওয়া তাআলা। সো মানে my heartiest request to all of you, my sincere request to all of you যে অসৎ পথে সম্পদ উপার্জন করার যে অসম প্রতিযোগিতাটা, এটা থামান। হালাল পথে যতটুকু আসছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আল্লাহর উপর মানে কৃতজ্ঞ থাকেন। আর হচ্ছে যে সকল শ্রেণী পেশার মানুষের কথা বলেছি তাদের প্রতি একটু সদয় হন। তাদের মানে সামান্য টাকার বিনিময়ে তারা আমাদের অনেক সার্ভিস দিচ্ছে। এই যে একজন হোটেল বয়, আমরা যখন হোটেলে খেতে যাই, মানে দেখবেন মাত্র আট দশ হাজার টাকার বিনিময়ে সকাল আটটা থেকে রাত আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত তারা আমাদের সার্ভিস দিচ্ছে। তো এই সকল মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই সকল নিম্ন শ্রেণী পেশার মানুষের প্রতি সদয় হওয়ার, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করার তৌফিক দান করুক। আর সম্পদ সম্পদ বলতে বলতে যে আমরা অসম প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছি, এটা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। একটা হালাল, শান্তিময় একটা সুন্দর জীবন অতিবাহিত করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।